কুতুবউদ্দিন আইবাক, আপনারা নোট ডাউন করে নেবেন সবাই। কুতুবউদ্দিন আইবাক এক নম্বর কথা, এটা কমপ্লিট করেছিলেন, যিনি কমপ্লিট করেছেন ওদের যা অ্যান্সার আছে, ওদের যা প্রশ্ন আছে সেই ওয়াইজই বলছি, বিশেষত ম্যাডামদের বলবো, কারণ ম্যাডামরা জিজ্ঞাসা করেছিলেন। কমপ্লিট করেছিলেন ইলতুৎমিশ। এবার পিএসসি যে প্রশ্নের উত্তর নেয়, পিএসসি যে প্রশ্নের উত্তর নেয়, পিএসসির উত্তর হচ্ছে এইটা, ঠিক আছে? সেন্ট্রালের উত্তর এইটা, আপনারা না হলে মিলিয়ে নেবেন পিনাকেল। সেন্ট্রালের উত্তর এটা, পিএসসির উত্তর এটা, মানে এসএসসির উত্তর এটা, পিএসসির উত্তর এটা। আপনি যখন গ্রুপ ডি গ্রুপ সি পরীক্ষা দেবেন উত্তর এটাকেই করবেন। বোঝাতে পারলাম না? বোঝাতে পারলাম না ম্যাডাম? বুঝলেন না? বুঝলেন না? ইনিশিয়েটেড বাই হুম, প্রশ্নটা হচ্ছে ইনিশিয়েশন, মানে ইনিশিয়েশন মানে স্টার্ট করেছে, শুরু করেছেন যিনি, তিনি হচ্ছেন কুতুবউদ্দিন আইবাক। ডিফারেন্স করছি পিএসসির যে পরীক্ষাগুলো হয়, মানে আপনারা যে পরীক্ষাগুলো দিতে চাই যেতে চাইছেন সেগুলোর জন্য উত্তর হচ্ছে এইটাই ইলতুৎমিশ, এটাই থাকবে। ওই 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 এক এক এক, কারণ এগুলো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল রিলেটেড। উত্তর করবেন এটা, ঠিক আছে? স্টার্টেড বাই এটা, যদি নেই এখানে কিছু করার নেই, অটোমেটিক্যালি ওটা বেরিয়ে যাবে। ক্লিয়ার হলো? এবার আপনাদের জন্য আরেকটু বলি, সেটা হচ্ছে এটা শুরু করেছে, প্রশ্ন এসছে এটার উচ্চতা কতটা, সেন্ট্রাল।